নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি কড়াইতে হাফ কাপ দিলাম চালের গুঁড়ো। আজকে চালের গুঁড়ো দিয়ে একটি সুন্দর রেসিপি শেয়ার করব, মিষ্টি রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োটাকে লো ফ্লেমে রেখে আমি দু মিনিট ভেজে নেব, যে চালের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। দু মিনিট হয়ে গেছে, চালের গুঁড়োটাকে নেড়ে নিয়েছি। চালের গুঁড়োটা যাতে লাল না হয় সেইভাবে ভেজে নিতে হবে, সাদাই থাকে। এবার এটাকে একটি পাত্রে নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, সুন্দর একটা চালের গুঁড়োর গন্ধ বেরিয়েছে। এবার চালের গুঁড়োটাকে একটি পাত্রে নামিয়ে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ দুধ আছে, এটা গরুর দুধ দিয়ে দিলাম। দুধের বদলে আপনারা জলও ইউজ করতে পারেন। এখানে এক কাপ নারকেল কোড়া নিয়েছি, ফ্রেশ নারকেল কোড়া, আর কালো অংশ যাতে না থাকে সেইভাবেই কুড়ে নিতে হবে। একদম সাদা অংশটাকে নিতে হবে যাতে কালো অংশ না থাকে। এবার এর সঙ্গে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। নারকেল কোড়াটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ওই কাপেরই প্রায় এক কাপের কাছাকাছি চিনি, এটাকে গুঁড়ো করে নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। ভালো করে মিশিয়ে নেব। স্বাদটাকে বাড়াবার জন্য এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দেব, দু চামচের থেকে তিন চামচ গুঁড়ো দুধ দেব, খেতে ভালো লাগবে। আর যেহেতু মিষ্টি জিনিস, স্বাদে ব্যালেন্সের জন্য সামান্য লবণ দেব। ভালো করে মিশিয়ে নেব। সুন্দর ফ্লেভারের জন্য কয়েকটা এলাচ দানা দিয়ে দেবো। এলাচের খোসাটাকে ফেলে দিয়েছি। এবার যে চালের গুঁড়োটা আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব, একটা ডোতে পরিণত করে নেব।
লো ফ্লেমে করেই এটাকে রেডি করতে হবে। এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি আমি এতে দিয়েছি। সুন্দর ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। এবারে এই থালার মধ্যে আমি এই ডোটা নিয়ে নেব। থালাটাকে আগের থেকে ঘি বুলিয়ে রেখেছিলাম। এবার চারিদিকে একটু স্প্রেড করে দেবো। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে স্কোয়ার শেপ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। ফেরত আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ফেরত আসলাম। এবার এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নেব। এই সাইডগুলোকে একটু বাদ দিয়ে দেবো, স্কোয়ার শেপ নিয়ে নেব। এইভাবে চার পাঁচটা বাদ দিয়ে দেবো, একটা স্কোয়ার শেপ নিয়ে নেব। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। এবার এগুলোকে কোনাকুনিভাবে কেটে নেব।
আমি ট্রায়াঙ্গেল শেপে করছি, আপনারা আপনাদের চয়েস অনুযায়ী করে নেবেন। এবার একটা মিষ্টিকে তুলে নেব। হাতের ছুরির যে পেছন দিকটা আছে সাহায্যে ডিজাইন করে নেব। এইভাবে ডিজাইন করে নেব। একটা মিষ্টি রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। একটা আপনাদের ডিজাইন করে দেখাচ্ছি। ছুরির পেছনটার সাহায্যে একটু দাগ দাগ করে নেব, একটা ডিজাইন করে নেব। দুটো রেডি হয়ে গেল। এইভাবে বাকিগুলো রেডি করে নেব। হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় একটা মিষ্টির রেসিপি হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, বানানো খুব সহজ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।